আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। বিষয় হলো যে এই যে ক্লাসগুলো চলছে এটা হচ্ছে বেসিকের ক্লাস। আমরা কিন্তু অনুশীলনের অঙ্কগুলো সমাধান করে দিব, আর আমরা একদম অনুশীলনের খুব কাছাকাছি আসছে। এই যে দেখো অনুশীলনী চলে আসছে, তো আমরা জাস্ট আর এই পেজটা করলেই অনুশীলনী। তো এর আগের কিন্তু সবগুলো পৃষ্ঠায় আমরা করে দিছি, অতএব তোমরা নজর রাখবে আমাদের চ্যানেলে, এই প্লেলিস্টটা চেক করবে এইটার। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এখানে ফাইভ এ মাইনাস সেভেন উপর সেভেন বির উপরে হোল স্কোয়ার আছে এবং এখানে five A minus seven B আছে এবং এখানে দেখতে পাচ্ছি যে nine B minus four A, এখানেও nine B minus four A. তো এই যে five A minus seven B আছে, তো আমরা এটাকে কি করব, একটা অন্য মান দিয়ে প্রকাশ করব। সেটা কি হবে, এখানে এ বি আছে তাই আমরা এক্স নিচ্ছি, সহজ করে ক্যালকুলেশনটার জন্যই শুধু। তাহলে ফাইভ এ মাইনাস সেভেন বিকে আমরা ধরে নিলাম এক্স, এটা যদি এক্স হয় এবং এই nine B minus four A যদি ওয়াই হয়, তাহলে আমাদের রাশিটা কী হয়ে যাবে, এই যে এটার পরিবর্তে তখন এক্স বসা, ইয়ে এক্স বসাবো, তাহলে স্কোয়ার হবে X square plus two X Y plus Y square. তো নিয়মটা শেখা জরুরি, এই কারণে সহজ সহজ অঙ্ক দিয়ে নিয়মটাকে বোঝাচ্ছে উদাহরণগুলোতে। এখন কি হবে দেখো, এক্স এর উপর square plus two X Y plus Y square হলো কিন্তু প্রদত্ত রাশি, অর্থাৎ মানগুলো বসিয়ে দিলাম। এখন এই যে জিনিসটা, এটা কার সাথে তুলনীয়, দেখো A square plus two A B plus B square, এটার সাথে কিন্তু তুলনীয় এই জিনিসটা। তো এটা কার সূত্র, A plus B whole square সূত্র। তো এটার পরিবর্তে এটা লেখা যায়, তাই কিরকমভাবে এটার পরিবর্তে এটা লেখা যায়, এক্স এর X plus Y whole square হলো, কারণ এটা A square plus two A B plus B square সূত্রের সাথে তুলনীয়। তো নেক্সট এর যে মান ছিল কি ফাইভ এ মাইনাস সেভেন বিটা লিখবো, ওয়াই এর যে মান ছিল এটা লিখবো। এখন ফাইভ এ এখানে ফোর এ, তাহলে ফাইভ এ থেকে ফোর এ গেলে এ, আর এখানে minus seven B plus nine B, তো নাইন বি থেকে সেভেন বি গেলে কি টু বি, টু বির উপর কি হবে স্কোয়ার হবে, A plus B A plus two বির উপর স্কোয়ার হবে, যেটা হোল অর্থাৎ পুরোটার উপরে। এখন এটা তো সূত্র পড়ার একবার A square plus two A B plus B square, যদি এখানে লাইনটা দেয়নি আমি দিয়ে দিচ্ছি, A square plus two A B হচ্ছে two B plus B square, B হচ্ছে টু বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার, তা দুই দোকানে চার আর এ আর বি গুণ করলে এ বি। এরপর দেখো এখানে দুই এর উপর স্কোয়ার মানে ফোর বি স্কোয়ার। তো এটা হচ্ছে কি সরল করার যে বেসিক, সেই বেসিকটা এখানে আমরা আলোচনা করে দিলাম। তো এখন পরের পর্বে আমরা এই যে উদাহরণ বারো করে দিব, যেখানে আমরা বর্গের অন্তররূপে কীভাবে প্রকাশ করা যায় সেটা শিখাবো। যেহেতু এগুলো বেসিক তাই আমি মানে সিকোয়েন্সটা ঠিক রাখছি, যার সাথে যার পর্বটা করা যায় সেটা করছি। ভিডিওটা ছোট হচ্ছে এটা বুঝতেছি, কিন্তু আমি শুধু যেন তোমাদের এক সার্চে তোমরা পেয়ে যাও সেইটা মাথায় রেখে ভিডিও বানাচ্ছি। পরের পর্বগুলোতে আমরা কিন্তু একসাথে অনেকগুলো করে ম্যাথ করব। তো আশা করি সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।